তা বলছেন হে নবী লোকেরা আপনাকে কেয়ামতের ব্যাপারে জিজ্ঞেস করে আপনি কেয়ামতের ব্যাপারে কি বলবেন আপনি তো কিছু জানেন না এই ব্যাপারে এ ব্যাপারে জানে কে বিশ্বনবী যখন মক্কার জামিনে কেয়ামতের ব্যাপারে বারবার মক্কার লোকদেরকে সাবধান করতে শুরু করলো যে এই দিন দিন না আরো দিন এই দিনটাই দিন নয় বিশাল একটা জগৎ পড়ে আছে সেটা শুরু হবে কেয়ামত দিয়ে সব লন্ড ভন্ড হয়ে যাবে তখন লোকেরা

জিজ্ঞেস করে তো এই ব্যাপারে আপনি কথা বলবেন কি করে এ ব্যাপারে কোন জ্ঞান তো আমি আপনাই দেইনি কেমত কবে হবে এটা জানি শুধুমাত্র আমি আল্লাহ চিল্লাই বলেন ঠিক কি না বিশ্বনবী মক্কায় কিয়ামতের ঘোষণা দিলেন বিশ্বনবী বললেন এই পৃথিবী এরকম থাকবে না সব ভেঙে চুরে খান খান হয়ে যাবে আল-কারিয়াতুল কাদিআতু ওয়া মা আদরা কামালকারিয়া একটা আওয়াজ হবে ইসরাফিল যখন শিংগায় ফুৎকার দিবে গোটা বিশ্বটারে মেসাকার করে দিবে কে আবার বিশ্বনবী শোনাতে लागले নিদা যুলজিলাতিল আরদু যালহা ওয়া আখরাজাতিল আরদু আছখালহা বিশ্বনবী বললেন সেদিন পৃথিবীটা কেঁপে উঠবে মহা ভূমিকম্প হবে জমিনের ভেতরে যাচ্ছে তেলের খনি গ্যাসের খনি শরণের খনি সবকিছু জমিনটা বমি করে বের করে দিবে আবার ভীষণই বলতে লাগলে নিদা রুজ্জা তিল আমো দো রজ্জাও বুঝসা তিল জিবালু বাসা পড়ে জমিনটা কেঁপে উঠবে পাহাড়গুলো ভেঙে চুড়ে দুমড়ে মুচড়ে যাবে গোটা বিশ্বটা কেঁপে উঠবে সাগরের বুকে দাউ দাউ করে আগুন জ্বলবে সে দিনটা হচ্ছে কেয়ামতের দিন বিষ্ণুবীর মুখ থেকে বারবার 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 এই কেয়ামত কেয়ামত শুনতে শুনতে কাফেরদের মনের ভিতরে ভয় ঢুকে গেছে কাফেররা মনে মনে কথা কোনো শুনি নাই শুনছে জীবনে একটি মিথ্যা কথা বলেছেন একটি অসত্য কথাও তিনি বলেছেন ওদের মনের ভিতরে ভয় ঢুকে গেছে কিরে মোহাম্মদ যা বলে তাই তো হয় এই যে মোহাম্মদ বারবার বারবার কেয়ামতের কথা বলতেছে যদি সত্য হয় যদি চলো মোহাম্মদ জিজ্ঞেস করি যে এই যে কেয়ামতের কথা তুমি বলো এটা কবে হবে সোহানাল্লাহ পড়বেন না সবাই এসে জিজ্ঞেস করলে মোহাম্মদ তুমি তো মিথ্যা বল না তুমি সত্যবাদী আর সাদে আমিন তুমি বলো কেয়ামত হবে আমাদের জানতে বড় মন চায় কেয়ামত যে হবে কেয়ামতটা কবে হবে আল্লাহ তখনই আয়াত নাজিল করে বললেন নবী ওরা জিজ্ঞেস করে কেয়ামত কবে হবে কিন্তু আপনি বলবেন কেমনে বলতে পারে একজন তিনি কে ইন্নাসাআতা লাআতিয়াতুন লা রাইবা ফিহা ওয়ালাকিন্না আকসারান নাসিলায়ুম মিনুন আল্লাহ বললেন কিয়ামতটা হবেই হবে এতে কোনো সন্দেহ নাই সন্দেহ আছে নাকি এটা কিন্তু ইমানের সাথে সম্পৃক্ত কিয়ামত যে হবে আমাদের কারো সন্দেহ আছে কারো সন্দেহ নাই কারো কি এমন ক্ষমতা আছে যে কেমতকে আটকায় দিবে বলেন পৃথিবীর কোন প্রধানমন্ত্রী প্রেসিডেন্ট পুলিশ প্রধান র্যাবের প্রধান বিডিআর সেনাবাহিনী ডোনাল্ড ট্রাম্প বারাক ওবামা জর্জ ডাব্লিউ বুশ ভ্লাদিমির পুতিন নরেন্দ্র মোদী পৃথিবীর কেউ এই ক্যামত কে আটকায় রাখতে পারে অসম্ভব ক্যামত হবেই কেউ ক্যামত কে ঠেকায় রাখতে পারবে না এটা হবে কিন্তু কবে হবে কেউ জানে না একজন ছাড়া তিনি কে ইন আল্লাহ আইন দাহু সাহ আল্লাহর কাছে আছে এই কেয়ামতের জ্ঞান কেউ এই জ্ঞান রাখে না সাইদেনা জিবরাইল বিশ্বনবীকে একবার প্রশ্ন করলেন ইয়ার সু আল্লাহ সল্লাহ লাহ আলাইহিহু সাল্লাম মাতা এই যে আপনি কেয়ামতের কথা বলেন এই কেয়ামতটা কখন হবে বিশ্বনবী বললেন মাল মাস উল আনহাবি আ আলাম আমিনা সাহিল ও জিবরাইল তুমি যেমনি জানো না আমিও জানি না। জানিনা যারা জিজ্ঞেস করা হয়েছে সে জিজ্ঞাসাকারীর করার চেয়ে ভালো জানে না মানে তোমার যা দশা আমারও একই দশা তুমিও জানানো আমিও জানি না তো জানে কে আবার উত্তর না দিয়ে আবার প্রশ্ন করলেন বললেন কেমত কবে হবে জানার জন্য পাগল হলে কেন কিয়ামতের জন্য তুমি কি প্রস্তুত করে রেখেছো সাহাবি বলে

তাহলে বুঝা গেল এই ক্যামত হবেই এই ক্যামত কেউ ঠেকায় রাখতে পারে না আর ক্যামত কবে হবে এটা কেউ জানেও না এমনকি কি জানতেন না জানতেন না জানে শুধু একজন তিনি কে কিন্তু অনেকে দেখবেন ইদানিংকালে বলে ফেলে যে অমুক সালে ক্যামত আছে না নাই বই করে নাই এগুলা হ্যাঁ অনেক জায়গায় কিন্তু এরকম বলে পঁচিশ সালে কেমন তিরিশ সালে পঁয়ত্রিশ চল্লিশ এটা বলার ক্ষমতা আপনারে দিয়েছে কে এটা তো মিনাল উমুর আল গাইবিয়াত অদৃশ্যের খবর অদৃশ্যের খবর তো কেউ জানে না কে জানে অদৃশ্যের খবরের ব্যাপারে কিছু বলতে চাওয়া মানে অদৃশ্যের ব্যাপারে হস্তক্ষেপ করা এটা কুফুরি কথা বলেন এজন্য কেমত কবে হবে এক্সাক্ট টাইম এটা আল্লাহ জানে বিশ্বনবীও জানতেন না তবে তবে বিশ্বনবী কেয়ামতের কিছু আলামত আমাদের সাথে শেয়ার করেছেন হাদিসের পরতে পরতে হাদিসের প্রামাণ্য কিতাবগুলোতে যখন আপনি পড়বেন চ্যাপ্টারগুলোতে পড়বেন বিভিন্ন জায়গায় বিভিন্ন নাসিহাতে বিভিন্ন আলোচনায় বিশ্বনবী মাহান্দ রসুল্লাহ তিনি বর্ণনা করেছেন যে কেয়ামতের আগ দিয়ে গোটা বিশ্বের গোটা পৃথিবীর সামাজিক অবস্থা রাষ্ট্রীয় অবস্থা পারিবারিক অবস্থা এরকম এরকম হবে কি কি আলামত বিশ্ব বলে গেলেন আমাদের জানার দরকার আছে না নাই আমরাও কিন্তু অবাক করা কোন কাণ্ড দেখলে বলে ফেলে এটা কেমতের আলামত বলি না কথা বলেন আমরা যদি বেহায়াপনা দেখি বিশেষ করে ধর্মপ্রাণ মুরব্বী যারা আছে এরা বেহায়াপনা দেখলে সহ্য করতে পারেন এরা বলে এগুলো কেমতের আলামত আছে না নাই কেমতের আলামত আমি এরকম দেখেছি যে একটা সন্তান মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হয়েছে কিন্তু ওই সন্তানের মাথা দুইটা কয়টা আছে না নাই তো এগুলো দেখলে আমরা কি বলি কেমতের আলামত কিন্তু বিশ্বনবী নবী আলামতের ব্যাপারে কি বললেন আমাদের কি শোনালেন জানতে মনে চায় কথা বলেন শুনতে মনে চায় আসেন আজকের এই চমৎকার রজনীতে কেয়ামতের আলামতের ব্যাপারে আলামাতুল কেয়ামা আশ্রাতু সা এগুলো আমরা জানার চেষ্টা করি আপনি বিশ্বনবীর মুখনিশ্রিত এই বাণীগুলো যদি শোনেন যে কেয়ামতের আলামতের ব্যাপারে বিশ্বনবী কি বলেছে শুনলে আপনার গাছি হুরিয়ে উঠবে আপনার মনে হবে বিশ্বনবী যেন এই একবিংশ শতাব্দীর দিকে তাকিয়ে তাকিয়ে বলে গিয়েছিলেন মনে হবে যেন বিশ্বনবী বাংলাদেশের এই পরিবেশটা দেখে দেখে বলেছেন প্রায় প্রতিটাই আমাদের সমাজের সাথে আমাদের দেশের সাথে আমাদের পরিবেশের সাথে খাপ খেয়ে যায় কেয়ামতের আলামত গুলো দুই ভাগে বিভক্ত একটু আওয়াজ করে উত্তর দিতে হবে কয় ভাগ একটা ছোট আলামত আর একটা বড় আলামত চিল্লাই বলেন একটা আর একটা আবার বলেন একটা আর একটা বড় আলামত মোট দশটা কয়টা আল্লাহর মেহরবানি দশটার একটাও প্রকাশ পায় নাই একটাও প্রকাশ পায় নাই কিন্তু কেয়ামতের ছোট আলামত গুলো অনেক অনেকগুলো আলামত তিরিশ চল্লিশ পঁয়ত্রিশ এরকম হয়ে যাবে এই ছোট আলামতগুলোর গুলোর বেশিরভাগই আমাদের সমাজে প্রকাশিত হতে শুরু করেছে যেগুলো হয় নাই এগুলো হওয়ার পথে বেশিরভাগ সমাজে প্রকাশ পেয়ে গিয়েছে আমরা আজকে ক্যামতের ছোট আলামত দা মাইনর সাইন্স অব দ্য ডে অফ জাজমেন্ট ক্যামত আসার রাখ দিয়ে কি ছোট আলামত আমাদের সমাজে দেখা যাবে এগুলো নিয়ে আমরা কিছু কথা শুনবো আওয়াজ করে পড়েন ইনশা আল্লাহ উদ্দেশ্য হচ্ছে এগুলো জেনে আমরা সচেতন হব কি হব আমরা আখেরাতের ব্যাপারে সচেতন হব এবং নিজেদেরকে গড়ব এবং আমলের পরিমাণ এমনভাবে বাড়াবো যাতে আমাদের আখেরাতটা সুন্দর হয় ঠিক কিনা আমাদের অনেকেরই এই এখলাস জিনিসটার খুব অভাব এটা নাই এটা নাই এটার ঘাটতি আমরা আল্লাহর কাছে কামনা করি আল্লাহ তুমি আমাদের হৃদয় এখলাস দিয়ে পরিপূর্ণ করো আল্লাহ্ম ঝুক নাই এখলাস আল্লাহ তুমি আমাদেরকে এখলাসকে রিজিক হিসেবে দাও এই এখলাসের নামে কোরোনা একটা সূরা আছে না নাই সোরার নাম কি হুলহু আল্লাহ আল্লাহৌস লা ম ইয়ালিদ ওলা এখানে আল্লাহ তাউহিদের কথা বলেছেন এখলাসের কথা বলেছেন এজন্য আমরা যেন এখলাসের সাথে শুনি এখলাসের সাথে আমল করি আল্লাহ তুমি তাও ফিকে দাও বিশ্বনবী কেয়ামতের ছোট আলামতের ব্যাপারে যা যা বললেন সেগুলো যদি আমরা ধারাবাহিকভাবে শুনতে চাই তাহলে প্রথমেই যে আলামতটার কথা বলতে হবে সেটা হচ্ছে বেআসাথু রসুল্লাহি সাল আলি আসাল্লাম বিশ্বনবীর এই পৃথিবীতে এই ধরাতে আগমনটাই হচ্ছে কেয়ামতের সর্বপ্রথম আলামত সোহান আল্লাহ করতে পারলেন না বিশ্বনবীর আগমন পৃথিবীতে হয়েছে কি হয় নাই কথা বলেন বিশ্বনবী যে আসছেন আবার চলে গেছেন বিশ্বনবীর আগমনটা হয়ে গিয়েছে পৃথিবীতে কয় বছর চলে গেল হ্যাঁ প্রায় চোদ্দশো পনেরোশো বছর চলে গেল এখনো কেমত হয় নাই সোহানাল্লাহ পড়েন বিশ্বনবী বলতেন বয়স তো আনা আচু কাহা চাইন আমি এবং কেমত এইভাবে পিঠাপিঠি হয়ে নাজিল হয়েছি এই আঙ্গুল থেকে এই আঙ্গুলের মাঝখানে যেমনি তেমন কোনো ব্যবধান নাই আমি বিশ্বনবী আর কেয়ামতের মাঝখানেও তেমন কোনো ব্যবধান নাই বিশ্বনবী সাহাবাদেরকে বুঝাতে যে প্রায় এরকম আঙ্গুল ব্যবহার করতেন আঙ্গুল ব্যবহার করতেন ইশারা দিতেন আকা ঝোঁকা করতেন এখন আধুনিক শিক্ষা পদ্ধতিতে এগুলো ব্যবহার হতে শুরু হয়েছে এগুলো সব বিশ্বনবীর মেথোডোলজি না বিশ্বনবী আবার আরেক জায়গায় বলেছিলেন আনা কা ফিলুলিয়া চিমি চাইন আমার আঙ্গুলের দিকে দেখতেছেন হ্যাঁ আনা কা ফিলুলিয়া আমি আর এতিমের রক্ষণাবেক্ষণকারী জান্নাতে এরকম কাছাকাছি থাকবো এই দুই আঙ্গুল যেমনি কাছাকাছি আমি আর এতিমের রক্ষণাবেক্ষণকারী এরকম জান্নাতে থাকবো কাছাকাছি আমরা এখন রক্ষণাবেক্ষণ করবো কি এতিমের সম্পদ লুণ্ঠনের ক্ষেত্রে আমরা এক নাম্বার চিল্লা এখন ঠিকের এতিমের মাথায় হাত বুলিয়ে দিলে আল্লাহ খুশি হয়ে যায় এতিমদেরকে ভালোবাসলে আল্লাহ তারে ভালোবাসে এতিমের জন্য দান সৎকা করলে তার মর্যাদা বাড়ায় দেয় কে আমাদের এলাকা গুলোতে এতিম খেলা নাই আমাদের সমাজে এতিম আছে না নাই তার বাবা নাই তার মা নাই এতিম আপনি তার ঘরে খাবার পৌঁছে দেন আপনার আব্বার কবরটারে জান্নাতে টুকরা বানাই দিবে কে এতিম মিসকিনদেরকে সহায়তা করবেন দান সৎকা ওইখানে করবেন ওই দিকে টাকা না দিয়ে মাজারে যে টাকা দেয় এরকম লোক আছে না নাই মাজারে টাকা দেওয়া যাবে অপ্রয়োজনে মাজারে কেন টাকা দিবেন ওখানে একজন লোক শুয়ে আছে পড়ে আছে ওনার টাকা লাগবে টাকা লাগবে জীবিত যারা আছে আমাদের কথা গরিব দুঃস্থ সুবিধা বঞ্চিত মানুষ যারা আছে তাদের টাকা লাগবে এজন্য মাজারে যে মানত করা যাবে মানত করতে হবে একজনের নামে চিৎকার করে বলেন চিনি কে অনেকে দেখবেন মাজারে যে মোমবাতি দিয়ে আসে আগরবাতি দিয়ে আসে হ্যাঁ কাপড় দিয়ে আসে ছাগল দিয়ে আসে মুরগি দিয়ে আসে গরু দিয়ে আসে সারা নাই আলহামদুলিল্লাহ নারায়ণগঞ্জে এগুলো নাই হ্যাঁ হ্যাঁ আছে আল্লাহ তুমি বুঝার তৌফিক দাও দেখবেন মাজারে আবার মশারিও দিয়া রাখে আছে না নাই যিনি শুয়ে আছে ওনার কি মশাই কামড়ায়